ভাই, আমাদের যাদের আ Permesso Richiesta Asilo হলুদ সৌজন্য। আ আমরা জানি যে লজিক্যাল আসলে পাসপোর্টটা থাকা মানে কোনো যৌক্তিকতা নেই।
সারেন্ডার করা উচিত।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে তারপর আমাদের কিছু ভাইয়েরা আছে যে তারা এরকম একটা কাজ করে যে আমার কাছে Passport মানে থাকাই যাবে না এরকম নিয়ম, কিন্তু তারপর কনসুলেটে গিয়ে নতুন Passport করে নিয়ে আসতেছে অথবা Renew করতেছে, এই ব্যাপারগুলো। তো এই ক্ষেত্রে আসলে আপনি ব্যাপারটা কিভাবে দেখেন যে আসলে কতটা সেফ যে যেখানে আমার Passport থাকারই কোনো আ যৌক্তিকতা নেই, আমি Passport Renew করে আনতেছি?
আসলে এটা এইভাবে বললে ভালো হয়, কাইন্ড অফ নিজের বিপদ নিজে ডাকা। এখন কথা হচ্ছে আ এটাও সত্যি কথা, অনেকে আসলে চাপের থেকে ওই ব্যাপারগুলো করে, আ রেসিডেন্স না পাওয়া। আমরা জানি আসলে এই একটা আসলে Passport কখন লাগে একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার জন্য। তা আমরা কেন Passport করি?
যাওয়ার
মানে আমরা কেন Passport হারিয়ে যাওয়ার পরে Passport করি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দেখেন, আপনি যখন Richiesta Asilo থাকেন, নিয়ম অনুযায়ী আপনার Passport, আপনার দেশের Passport কোস্তুরাকে সারেন্ডার করা উচিত। ওকে, এখন আমরা আসলে অন এয়ার এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছি, আসলে কতটুকু যুক্তিযুক্ত ব্যাপারটা হয়তো বা পরে এটা নিয়ে ভাবা যাবে। শুধু এটা আহ, মানে সচেতনতার জায়গা থেকে বলি, আমরা Richiesta Asilo ভাইদের বরাবরই বলি, আপনারা যখনই Passport নিয়ে খুব বেশি পেরেশানি করেন তখন কি হয়, আপনারা থানায় আহ, ওই যে হারিয়ে যাওয়ার কারণে দেনুনচা করেন, সেই দেনুনচার একটা রিপোর্ট থাকে, আহ, আর হারিয়ে যাওয়া পাসপোর্টটা আবার বিভিন্ন জায়গায় ইউজ করার চেষ্টা করেন। আসলে কিন্তু এগুলো করার নিয়ম নাই, মানে হারিয়ে যাওয়া জিনিস আবার কিভাবে চলে আসে।
নিয়ম নাই। কিভাবে ইউজ করে, হ্যাঁ।
তো নর্মালি কি হয়, আমরা সাধারণত কি করি, ওই পাসপোর্টটা নবায়ন করার জন্য আবার কনসুলেটে দৌড়াদৌড়ি করি। কনসুলেট বলে এভাবে হবে না, আগের Passport কোথায় নিয়ে আসো, অথবা আগের Passport হারিয়ে গেলে দেনুনচা করে, দেনুনচা করতে যাওয়ার পরে আবার নানান রকমের ঝামেলা করি।
ঝামেলা, হ্যাঁ।
Richiesta Asilo Passport থাকবে না, এটাই হওয়া উচিত। আর যদি মানে থাকেই তাহলে এটা কোনো জায়গায় না ইউজ করা ভালো, যতক্ষণ না পর্যন্ত পজিটিভের কাগজ পাই।
তাই।
তো এখন কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা এই Passport দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট বানানোর চেষ্টা করি, এই Passport দিয়ে আমরা হসপিটালিটি করি। কস্তুরাতে যখন যাই, কস্তুরা স্বাভাবিকভাবে দেখে যে আপনার পাসপোর্টটা করা, পাসপোর্টটা দিয়েই হসপিটালিটা করা, তখন আপনাকে স্বাভাবিক নিয়মে চাইতে হবে। আর আপনি যদি না দেন, ওরা হয়তো ওই দিন আপনাকে পারমিশন নবায়ন করে দিবে না।
দিবে না।
আর আপনি যদি চ্যালেঞ্জ করেন, আপনি নিজে কিন্তু ভীত, কারণ আপনি জানেন এই পাসপোর্টটা আপনি কিছুদিন আগেই করে আসছেন কনসুলেটে।
করে আসছে।
এখন আমার কথা হচ্ছে, আমি কনসুলেটে গেলাম, তারা কি জানবে নাকি? অবশ্যই জানবে।
অবশ্যই জানে।
আমি আমরা এমনও জানি আসলে আমরা কোন দিন থানায় জিডি করি, কোন দিন কি করি, টোটালি ইতালিয়ান অথরিটির কাছে ইনফর্মড হয়। এখন আমরা আসলে এই ব্যাপারগুলো নিয়ে চ্যালেঞ্জ না করাই ভালো। এখন ইতালিয়ান অথরিটি যখন আমাদেরকে বলে তুমি তো Richiesta Asilo, তুমি Passport নিয়ে কি করবে, পাসপোর্টটা থানায় জমা দিয়ে দিবা, নিয়ম অনুযায়ী থানায় জমা দিতে হবে, এটা বাধ্যতামূলক।
তো সেক্ষেত্রে যদি এরকম হয় যে আমার Passport আ মানে আমার ছিল না, বা ধরেন আমার কাছে ছিল কিন্তু সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো তখন দেখা গেছে কস্তুরাতে আমি বলেছিলাম যে আমার পাসপোর্টটা হারিয়ে গেছে। এরপরে যদি বাই এনি চান্স এরকম একটা কেস হয়ে যায় যে আমি আসলে পাস আ মানে থানার সামনে বা অস্পিতির মাধ্যমে বা অন্যান্য কোনো কারণে আমার নতুন Passport ওদের সামনে শো হয়ে গেছে। তো তখন কি আসলে এটা আমার জন্য একটা ভীতুর কারণ কিনা? কারণ আমি তো একরকম একটা জালিয়াতি করলাম।
যদি কস্তুরাতে কর্তব্যরত পুলিশ যদি বলে যে তোমার এই পাসপোর্টটা দেখছি ভ্যালিড আছে, এই পাসপোর্টটা তোমরা তুমি পরবর্তী সময় নিয়ে আসবে, তাহলে দিতে বাধ্য।
দিতে বাধ্য, হ্যাঁ।
যদি কোনো কারণে ওই দিনের ঘটনা স্কিপ হয়ে যায় তাহলে বেঁচে গেল আর কি। কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে আমরা জানি আমাদের আসলে ভয়ের সীমা নাই।
বেঁচে গেল।
আমরা সাধারণত Richiesta Asilo করি, আর এই পাসপোর্টগুলো নিয়ে খুব এখানে ওইখানে চলাফেরা করি। অনেক সময় মানে রাস্তায় যদি আমাদেরকে কোনো পুলিশ থামায়, আমাদেরকে ডকুমেন্ট চাইলে আমরা Passport দেওয়ার চেষ্টা করি। অনেক সময় Passport টা ওরা ফেরত দিয়ে দেয়, অনেক সময় ওরা বলে কি যে তুমি এই Passport টা থানায় জমা করে দিয়ে আসবে। তো যখন যা বলবে আপনাকে ওটা মানতেই হবে।
করতে হবে।
কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে যারা Richiesta Asilo, দয়া করে আপনার কখনোই Passport ছিল না, ইতালি আসার পরে কখনো বানান নাই, থাকুক এভাবে।
এভাবে।
কারণ হচ্ছে আপনি তো জানেন এই Passport টা আপনার এখন প্রয়োজন নাই, হ্যাঁ হারিয়ে গেছে, এভাবেই থাকুক। হ্যাঁ, যখন আপনার প্রয়োজন হবে তখন Passport টা আপনি করেন। আপনি এখানে রেসিডেন্স কার্ড করার চেষ্টা করেন। আচ্ছা, অনেকে বলবে যে ভাই বাসা পাই না, রেসিডেন্স করবো কিভাবে? আসলে আপনি কিন্তু জানেন কমিউনিতে কিন্তু অনেক ফ্রি রেসিডেন্স দেয়। এখন আমরা এটা বলতে পারি ওই কমিউনিটি রেসিডেন্সের কি কি সার্ভিস পাওয়া যায়।
দেয়, হ্যাঁ।
আমরা অনেকেই জানি একটা কার্তা ইদেন্তিতা তো দিবে, এটা কার্তা হচ্ছে ওদিক বা কার্তা ইদেন্তিতা দেখ, কারণ আপনি জানেন হয়তো এখন থেকে কিন্তু কার্তা ইদেন্তিতা বাধ্যতামূলক করা হচ্ছে। তার মানে কি দিনকে দিন আপডেট হচ্ছে।
হ্যাঁ।
কার্তা ইদেন্তিতা বাধ্যতামূলক করে ফেলা মানে আগামীতে আপনার ওটা ইলেকট্রনিকই হইতে হবে। তার মানে আপনি যদি ওই ফ্রিতে রেসিডেন্সও করেন কোনো কমিউনিতে, কার্তা ইদেন্তিতা পাচ্ছেন, সেটা দিয়ে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় সকল কাজ করেন।
যাবতীয় যত কাজ আমরা করে ফেলতে পারবো।
ইভেন এক শহর থেকে আরেক শহরে যদি এয়ারে যেতে চান, আপনি কার্তা ইদেন্তিতা কাজে লাগছে, সেক্ষেত্রে Passport দরকার নাই। তার মানে আপনারা যাদের রেসিডেন্স নাই, আপনারা কমিউনিতে যোগাযোগ করেন, কমিউনিটি থেকে ফ্রি রেসিডেন্সের ব্যবস্থাগুলো করে দেয়। হ্যাঁ, ওইখানে একটা লম্বা সময় ধরে ওয়েটিং লিস্টে থাকা লাগে, তারপরে তো দিচ্ছে। এটা দিয়ে তো আপনি Permesso নবায়ন করতে পারছেন। তো কার্তা ইদেন্তিতা ইউজ করেন, Passport টা না ব্যবহার করেন, এটা ভালো হবে আর কি।